হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গিয়েছি। গজ কাপড় দিয়ে আপনারা কিভাবে অল্প টাকার মধ্যে এরকম সুন্দর ড্রেস বানিয়ে ফেলতে পারেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো মূল ভিডিওতে চলে যাই।
আমি
প্রথমে কামিজে চলে যাচ্ছি। কামিজের বুকের উপরে আমি হচ্ছে একটা ডিজাইন করেছি, যেটা হচ্ছে গজ কাপড়ের যে আমার সালোয়ার আর জামার কাপড় আছে ওইটা থেকে একটু টুকরা নিয়ে। তো এটা কিভাবে করলাম সেটা এখন আমি দেখাচ্ছি। একদম যারা নতুন আপুরা আছেন তারা যদি এই টেকনিকটা ফলো করেন আপনারা মোটামুটি খুব সুন্দর করে এটা বানিয়ে ফেলতে পারবেন। তো নিচের কাপড়টা আমি কতটুকু নিলাম সেটা দেখিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই কাপড়টা আমি হচ্ছে 2 ইঞ্চি নিয়েছি আর লম্বায় 9 ইঞ্চির মতন নিয়েছি। তো দুই পাশে হচ্ছে নিয়ে আমি হচ্ছে ফোল্ড করে দিয়েছি কিন্তু, তারপর হচ্ছে পিন দিয়ে আগে সেট করে নিয়েছি। যারা হচ্ছে রেগুলার ড্রেস বানান তারা হয়তো এভাবে ফলো না করলেও হবে, জাস্ট একবার ডিজাইনটা দেখে আইডিয়া নিয়েই তারা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর যারা একদম নতুন আছেন তারা যদি এরকম পিন দিয়ে আটকিয়ে দেন আর আগে থেকে এটা বানিয়ে নেন তাহলে আপনাদের জন্য একটু সহজ হবে, ডিজাইনটা পারফেক্টলি আপনারা ড্রেসের উপর বসাতে পারবেন। তাই এটা হচ্ছে মূলত আমার নতুনদেরকে একটু শেখানোর নতুন একটা ট্রিক্স। আমি আসলে এভাবে ফলো করে আস্তে আস্তে শিখেছি। তো যাই হোক, পরে উপরে আরেকটা এক্সট্রা কাপড়টা দিয়েছি যেটার মাপটাও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরও হচ্ছে এখানে আমি আরও কয়েকটা পিন দিয়ে ভালো মতন সেট করে নেব, তাহলে কিন্তু ডিজাইনটা টোটালি সুন্দর মতন সেট হয়ে গেছে। এখন জাস্ট আমি এটাকে প্রথমে আগে সেলাই করে নেব। তো সেলাই করার সময় অবশ্যই আস্তে আস্তে সেলাই করবেন আর হচ্ছে একটা একটা করে পিন আগে থেকে খুলে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে আর কোনো সমস্যা হবে না। তো আমার মোটামুটি সব সাইডেই সেলাই করা শেষ। দেন হচ্ছে আমি পিনগুলো খুলে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি হচ্ছে আমার জামাটার মধ্যে সেট করব। তো এটাও খুব সহজ, চাইলে আপনারা মাঝখানে কিন্তু তিনটা পিন লাগিয়ে নিতে পারতেন। আর যারা হচ্ছে নর্মালি পারেন তারা আমার মতন এভাবে সেলাই করে নিলেই হবে। আমার আসলে পিন লাগানোর দরকার পড়ে নাই, তাই হচ্ছে আমি আর পিন লাগাইনি। আর যারা নতুন তারা যদি চারপাশে একটু পিন দিয়ে আটকে নেন তাহলে আরও সুবিধা হয় করতে, তাড়াতাড়ি হবে আর জিনিসটা একদম পারফেক্টলি সেট হবে। তো আমার এই ডিজাইনটা কেমন হবে আর সেটা কিন্তু পুরোটা দেখার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা লাস্টে কিন্তু আমি ডিটেল বলে দেব কোন কাপড় কত গজ আমি কিনেছি, লেস আমার কতটুকু লেগেছে সব। সো ভিডিওটা কিন্তু অবশ্যই না টেনে পুরোটা দেখার ট্রাই করবেন। তো আমার কামিজের কিন্তু উপরের ডিজাইনটা ডান। এখন হচ্ছে আমি জাস্ট একটা ফিনিশিং ভালো আসার জন্য আর দেখতে আর একটু সুন্দর লাগার জন্য একটু লেস দিব। তো এখানে আমি হচ্ছে হোয়াইট কালার লেসটা ইউজ করেছি, যেটার কারণে কিন্তু ড্রেসটা আরও বেশি আর ডিজাইনটা বিশেষ করে অনেক বেশি ফুটতেছিল, তাই হচ্ছে আমি হোয়াইট কালার লেসটা ব্যবহার করেছি।
আর এখানে মূলত প্রায় এক গজের মতন লাগে না, আধা গজের মতন আমার লেসটা লেগেছে শুধু বুকের সাইডে লাগাতে। তো এখন হচ্ছে আমি নিচেও ডিজাইন করব, তার আগে আমি হচ্ছে আমার সামনের পার্টের গলাটার কাজও কিন্তু কমপ্লিট করে নিব। সো সেটা কিভাবে করছে আপনারা একটু দেখে নিলেই বুঝতে পারবেন। তো আমার কামিজের কিন্তু মোটামুটি উপরের কাজ কমপ্লিট। এখন হচ্ছে নিচেও আমি একটু ডিজাইন করব। এই কারণে আমি seloyar যেটা নিয়েছি ওইটার থেকে সাইড থেকে একটু কাপড় নিয়ে নিয়েছিলাম, প্রায় 2 2 করে 4 ইঞ্চির মতন। তো এইরকম চওড়া একটা নিয়ে ওইটাকে আমি ভাঁজ করে নেওয়ার পর কিন্তু 2 ইঞ্চির মতন থাকবে। পরে হচ্ছে সমান করে কেটে এটা হচ্ছে আমি নিচে অনেকটা পাইপিংয়ের মতন করে দিয়ে নিব। আর এটা কিভাবে আমি এখন কমপ্লিট করতেছি সেটা কিন্তু আপনারা একটু ভালো করলে খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি এটাকে ফার্স্টে ফোল্ড করে উল্টা পাশে রেখে তারপরে কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। পরে জাস্ট সেলাইটা কমপ্লিট হলে আমি এটাকে ঠিক বিলে নিয়ে চলে আসবো, তাহলে হচ্ছে আমার সামনের পার্টে হচ্ছে পাইপিংটা পড়বে। সো কিভাবে করতেছি একটু খেয়াল করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আমার হচ্ছে নিচে একটু মোটা করে পাইপিং লাগানো ডান। আমি হচ্ছে এরকমই চওড়া রাখবো তাই নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো আমি হচ্ছে হোয়াইট কালার দিয়ে সেলাই করেছি কারণ আপনাদের বোঝানোর সুবিধার্থে, আর যেহেতু লেস লাগাই ফেলবো সো সুতাটা বোঝা যাবে না কোন কালার দিয়ে সেলাই করেছি। সো আমি হচ্ছে আরেকটু সুন্দর লাগার জন্য উপরে নিচে দুই পাশেই হচ্ছে সাদা কালার লেসটাই ব্যবহার করব। তা আমি কিভাবে লেসটা লাগিয়ে নিচ্ছি এটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমার নিচের পার্টেও দুই পাশে লেসটা লাগানো এখন ডান। তো আমার মোটামুটি কামিজের সামনে এবং নিচে মানে উপরে আর নিচের কাজ মোটামুটি শেষ। এখন হচ্ছে কামিজের পিছনের পার্টটা আমি কমপ্লিট করে হাতায় চলে আসলাম। তো হাতায় হচ্ছে আমি একটু ডিজাইন করেছি, আর আমার হচ্ছে কাপড় একটু শর্ট পড়েছিল দেখে আমার হাতায় জোড়া পড়েছে। সো জোড়া যাতে না দেখা যায় এই কারণে আমি হচ্ছে জোড়ার মাঝখানে একটা পাইপিং দিয়েছি পাজামার কাপড় দিয়ে, আর নিচে হচ্ছে লেস ব্যবহার করেছি।
ডিজাইনটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর হাতাটা কিন্তু একটু ঢিলা ঢালা দিয়েছি, যেহেতু বাসায় রেগুলার পরবো, দেখা যায় একটু ঢোলা হলে খুব সুবিধা হয়, নামাজ পড়তেও আসলে সুবিধা হয়। তো আপনারা হচ্ছে এইটা কিভাবে বানাবেন সেটা এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আমি হচ্ছে নেক্সট আমার আরেকটা হাতা এখন বানিয়ে ফেলবো। তা আমি হচ্ছে প্রথমে এটাকে উল্টো পাশ নিয়ে ফার্স্টে হচ্ছে মাঝখানে সেলাইটা দিয়ে নিব, জোড়ার সাইডটা, হ্যাঁ। আর আমি হচ্ছে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিব। ডাবল সেলাই দিয়ে নিলে দেখা যায় কি সেলাইটা মজবুত হয়, অনেক সময় ছুটে যাওয়ার চান্স থাকে। তো ডাবল করে সেলাই করে নিলে কিন্তু আর ছুটে যাওয়ার কোনো চান্সই থাকে না। তো এই তো আমার হচ্ছে জোড়া দেওয়া শেষ। এখন এর মাঝখানে আমি হচ্ছে পাইপিং দিব। তো আমি হচ্ছে 2 ইঞ্চি করে একটা কাপড় লম্বা করে কেটে নিয়েছি হাতার সমান। তারপরে হচ্ছে মাঝখানে চিকন করে আগে পাইপিংয়ের মতন সেলাই করে নিয়েছি। জাস্ট এখন হচ্ছে জোড়ার মাঝখানে বসাই দিব, অনেকটা লেস বসানোর মতন। অনেকে অনেক টাইপের করে পাইপিং দেয়, এটা যার যার সুবিধা মতন। আমার কাছে এইভাবে দিতে ইচ্ছা হলো আজকে, তাই হচ্ছে আমি এইভাবে ডিজাইনটা করলাম। দেখলাম যে এভাবেও খুবই ভালো লাগে। তো আপনারা জোড়ার মাঝখানে অনেকে দেখা যায় জোড়া পরলে ভাল লাগে না, তখন চাইলে কিন্তু এভাবে পাইপিংটা দিতে পারেন, দেখতে কিন্তু সত্যি খুব ভাল লাগে। আর বিশেষ করে এটা যদি আপনারা সালোয়ার যেটা পরেন ওই কাপড়টা দিয়ে দেন, সত্যি খুব ভালো ফুটে। এটা হচ্ছে আপনারা ভিডিওটা ভালো মতন খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমি হাতার নিচের অংশে একটা চিকন করে চাপ সেলাই দিয়ে নিব। তারপরে হচ্ছে এর উপরে আমি একটা লেসটা, মানে যে সাদা লেসটা আমি ব্যবহার করেছি ওইটা একটা দিয়ে দিব। আমি রেগুলার যেসব জামা পরার জন্য বানাই তো ওগুলাতে আমি হচ্ছে একটু সিম্পলভাবে ডিজাইন করার ট্রাই করি, যাতে আমার পরার পর এটাকে কমফোর্টেবল ফিল হয়। তো এই তো আমি হচ্ছে জাস্ট একটু ডিজাইন করার জন্য জাস্ট একটু করে লেস দিয়ে দিলাম, আর যার কারণে এটা কিন্তু অনেক সুন্দর ফুটছে। তো এখন পুরো ড্রেসটা কেমন হলো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ডিটেইলি। আমার ঠিক কত গজ কাপড় লেগেছে, তারপরে কীরকম দাম পড়েছে, আর লেসটাও কত নিয়েছে, পুরোটাই কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে এখানে কামিজের জন্য 2.5 গজ নিয়েছি। আপনারা যারা ডিজাইন করবেন সব সময় আধা গজ কাপড় তাহলে বেশি নেবেন। আর পাজামার জন্য নিয়েছি 2.25 গজ। তো মোটামুটি এর মধ্যে আমার হয়ে গেছে। আর যখন সব সময় যেইটা আপনারা কিনেন ওইটা হচ্ছে ডিজাইন করার জন্য হলে আধা গজ বাড়িয়ে নিয়ে নেবেন, তাহলে সুন্দর মতন seloyar বা kamiz ডিজাইন করা যায়। আর লেসটা আমার মূলত লেগেছে প্রায় 5 গছের উপরে, আর আমি এগুলো হচ্ছে প্রায় 20 টাকা করে কিনেছি। আর এখন হচ্ছে আমি একটু ডিটেইলি দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে আমি গোল গলাটা দিয়েছি। আমি রেগুলার ওয়্যারের কামিজে সবসময় গোল গলাটা প্রেফার করি কমফোর্টেবল ফিলের জন্য। আর এই হচ্ছে আমার বুকের পাশের নর্মাল কাজটা। আমি কিন্তু একদম সিম্পল রাখার ট্রাই করেছি, আর এটার দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমার হাতাটা, আমি হচ্ছে প্রায় লং হাতায় দিয়েছি, লংয়ের থেকে একটু কম, 3 কোয়ার্টারের থেকে একটু আবার বেশি, আর ঢিলাটা একটু বেশি দিয়েছি। আর এই তো ডিজাইনটা আপনাদের সাথে শেয়ারই করেছিলাম হাতাটার। এটা পরার পর ঠিক কেমন লেগেছে সেটা কিন্তু আমার প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন। সো এই হচ্ছে হাতাটা। আর এটা সাইডে আমি কোনো পাইপিং বা কিচ্ছু দেই নাই, আমার কাছে আসলে ওরকম কাপড় এক্সট্রা ছিল না। আর এটার পিছনে হচ্ছে আমি জাস্ট এই যে লেসটাই লাগিয়ে দিয়েছি, আর পিছনে আর কোনো ডিজাইন করিনি বা পাইপিং দিইনি। আর সামনের ডিজাইনটা তো আপনাদের সাথে শেয়ারই করেছিলাম, একটু মোটা করে পাইপিং দিয়ে দুই পাশে হচ্ছে লেসটা দিয়ে দিয়েছি। এই টাইপের ডিজাইন কিন্তু এখন অনেক বেশি চলে, সো আপনারা চাইলে এভাবে বানিয়ে ফেলতে পারেন। আমার এই গজ কাপড়গুলোর প্রাইস নিয়েছিল কামিজের জন্য যেটা নিয়েছিলাম ওইটা 70 টাকা, আর সেলোয়ারের জন্য নিয়েছিলাম যেটা সেটা 60 টাকা করে। এই তো মোটামুটি ডিটেল আমি সব বলেই দিলাম। তো আর এই হচ্ছে সেলোয়ারটা আমি হচ্ছে একটু ঢোলাই রেখেছি, রেগুলার পরবো যেহেতু, আর সেলোয়ারে আমার বেশি ডিজাইন করতে ভাল লাগে না, তাই জাস্ট লেসটাই একটু বসিয়ে দিয়েছি, যার কারণে দেখতে কিন্তু সিম্পলের মতন মধ্যে খুবই ভালো হয়েছে। আর আমি হচ্ছে রাবার দিয়েছি, বেশিরভাগ ফিতাই পরি, তো ভাবলাম রাবার দিই। আর এটার সাথে লাকিলি আমি হচ্ছে একটা সুতি ওড়না একদম সেম কালারই পেয়ে গিয়েছিলাম। আর এটা একদম এক কালার সুতি বড় একটা ওড়না, যেটা হচ্ছে আমি রেগুলার পরতেও পারবো, একদম সফট একটা ওড়না। এটা আমার থেকে নিয়েছিল 160 টাকা। এটা একদম নামাজের জন্য পারফেক্ট। তো এইরকম করে আপনারা চাইলেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করে kamiz বানিয়ে ফেলতে পারেন। আমার এই কামিজের আইডিয়াটা মানে ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের কমেন্ট পেলে আমার আসলে খুব ভালো লাগে, আমি ট্রাই করি সবার কমেন্টের রিপ্লাই দিতে। আর অনেক বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা ভিজিট করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে অনেক বেশি পক পক করে ফেললাম, সো আজকে এই পর্যন্তই, আর কথা না বাড়াই। আল্লাহ হাফেজ।